আপনি khaleda zia এবং এরশাদের আমলে খালেদা জিয়ার চামড়া এরশাদের চামড়া তুলে নিব আমরা, আপনি শুনেছেন না? তাদের আমলে আপনি শুনেছেন না এক দফা এক দাবি, খালেদা তুই কবে যাবি, এরশাদ তুই কবে যাবি? আজকে আপনি রাজপথে এই স্লোগান শুনতে পান কেন? এত ভয় পায় কেন মানুষ এগুলি বলতে?
না।
বাংলাদেশে আইনের এমন অবস্থা, বাংলাদেশে প্রভাবশালী ব্যক্তির বিরুদ্ধে আপনি যদি মার্ডার মামলা করতে যান, ধর্ষণের মামলা করতে যান, আপনি নিজে গুম হয়ে যেতে পারেন, আপনার চরম ভোগান্তি নেমে আসতে পারে। তো বাংলাদেশে একটা স্থানীয় পর্যায়ে একজন কমিশনার বা একজন মেয়রের বিরুদ্ধে বা একজন ইউপি চেয়ারম্যানের বিরুদ্ধে সাধারণ লোক সকল অন্যায় সত্ত্বেও মামলা করতে ভয় পায়, মামলা তুলে নিতে বাধ্য হয়, ধর্ষণের মামলা তুলে নিতে বাধ্য হয়, মার্ডারের মামলা তুলে নিতে বাধ্য হয়। আর সেখানে ডিজিটাল সিকিউরিটি মন্ত্রী প্রধানমন্ত্রীর বিরুদ্ধে মামলা করবে। আপনাকে একটা ছোট্ট উদাহরণ বলি। আমাকে কিছুদিন যাবৎ সুপ্রিম কোর্টের আপিলেট ডিভিশনের একজন অবসরপ্রাপ্ত বিচারক কিছুদিন যাবৎ তিনি আমার বাবাকে রাজাকার বলে চলেছেন বিভিন্ন জায়গায়। আমার বাবা বিহারি এটা বলেছেন। আমার বাবা কুমিল্লার মিঠাই ভাঙ্গা প্রত্যন্ত গ্রামের একজন কৃষক পরিবারের সন্তান, উনি তাকে বিহারিও বলে চলেছেন। এখন আমাকে অনেক মামলা করতে, আমি জানি আমি মামলা করে রেমেডি পাবো না, কারণ এই মামলার প্রক্রিয়াতে সরকারের ইন্টারফিয়ারেন্স স্কোপ এত বেশি এবং সরকার এতভাবে করে কোনোভাবেই রিলিফ পাওয়া সম্ভব না। তাহলে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট আপনি বলেন যে এই যে Dr Yunus থেকে শুরু করে khaleda zia শুরু করে বিএনপি নেতাদের শুরু দিয়ে শুরু করে আফসান ভাই থেকে শুরু করে আমাদের থেকে শুরু করে আপনি খালেদ আপনার বিরুদ্ধে থেকে শুরু করে কত অকথ্য কথা কত জায়গায় লেখা হচ্ছে। আমরা মামলা করতে যাই না, সরকারের লোকজন মামলা করতে যায় কেন, পুলিশ মামলা করতে যায় কেন?
রাখলাম। আপনি আমি যে আসিফ নজরুলের কথা শুনছিলাম, উনি তো আইনের প্রফেসর, অধ্যাপক, উনি বললেন যে তাহলে হ্যাকিং এর জন্য ডিজিটাল নিরাপত্তা আইন দরকার আছে, ওইটার জন্য দরকার আছে, ওইটার জন্য দরকার আছে, তবে রাষ্ট্রের বিরুদ্ধে উস্কানি দিলে দরকার নাই। উনি বললেন যে মানহানির মামলা দণ্ডবিধিতে আছে, যদি সামাজিক মাধ্যমে মানহানির ঘটনা ঘটে তাহলে সেই মামলাটা কিভাবে পরিচালনা করবে? সেই জন্যে কথা হচ্ছে যেই অপরাধটা ডিজিটাল জগতে হচ্ছে সেই মামলাটা করার জন্য এই আইনটা। এখন এখানে এতক্ষণ যে আলোচনা করছেন, কিশোরের কথা বললেন, মুস্তাকের কথা বললেন, ছাগলের কথা বললেন, এটা তো আরেকটা পার্ট। আগে আগে ডিজিটাল আইন দরকার নাই যারা বলছেন তারা তো বুঝতে বুঝতে পারছেন না যে বাংলাদেশে এই মুহূর্তে এই মুহূর্তে যে মামলাগুলো হচ্ছে তার আশি ভাগ হচ্ছে নারীদের উত্ত্যক্ত করার আইন, এবং এটা পুলিশ কর্তৃপক্ষ।
না, কিন্তু ইনু ভাই এটা একটু বুঝায় বলবেন, কিন্তু এটা ইনু ইনু ভাই ইনু ভাই একটু বুঝায় বলবেন, একটু একটু আমি একটু আমি একটু দর্শকদের জন্য একটু বুঝতে যেতেছি।
আমি বলি আমি বলি
ধরেন বাংলাদেশের ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট নাই, বাংলাদেশের সামাজিক গণমাধ্যম ব্যবহার করে রাষ্ট্রের বিরুদ্ধে একটা ষড়যন্ত্র করা হচ্ছে, তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ বা অন্য কোনো ক্রিমিনাল মামলা পরিচালনা করার ক্ষেত্রে কি বাধা আছে এখন?
কোনো বাধা নাই।
আমি আমি বলি কোনো আপনি কোনো বাধা নাই, দণ্ডবিধিতে কারেক্ট, কিন্তু এখন ফেসবুকে আপনি বললেন যে শ্রীকৃষ্ণের বিরুদ্ধে বিষোদ্গার করলেন, করে দাঙ্গা লেগে গেল। এখন এই কোন আইনে ধরবেন? ফেসবুকটা আদালতে সাক্ষী হিসেবে আসছে না।
শ্রীকৃষ্ণের বিরুদ্ধে নিষেধাজ্ঞা করলে, ইনু ভাই আমি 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 আমার অল্প আইন জ্ঞানে বলি, শ্রীকৃষ্ণের বিরুদ্ধে নিষেধাজ্ঞা করলে আপনি যদি এটা ফেসবুকেই করেন বা নিজের বাসায় ঘরে বসে করেন, যেটা হলো অন্য জায়গায় যাবে, এটার জন্য বাংলাদেশে পর্যাপ্ত আইন আছে, এটাতে আপনাকে ধরা সম্ভব।
আমি একটা কথা বলি, হ্যাঁ হ্যাঁ
ইভেন আপনি ফেসবুকে করলেও
আমি পড়তে না, আপনি ফেসবুকে করলে তাহলে সাক্ষী তো ফেসবুক, হ্যাঁ তাহলে না
সম্ভব, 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 সম্ভব। ফেসবুকে, ফেসবুক, ফেসবুক জি জি
ইনু ভাই, ইনু ভাই আমি একটু বলি, ইনু ভাই আমি একটু বলি,
আমি কথাটা বলি, হ্যাঁ
জি
এই জন্য প্রয়োজনে আপনি এই জন্য প্রয়োজনে আপনি সাক্ষ্য আইনে দু একটা ধারা চেঞ্জ করবেন, সাক্ষ্য আইনে চেঞ্জ করবেন, এই জন্য আলাদা করে এরকম একটা ড্রাকোনিয়ান আইন করতে লাগবে না।
বলেন। আস্তে আসি আমি, আপনি এটা বহুজনা বলেছে, আমি আমার কথা হচ্ছে তাহলে আপনাকে আইন আইন পরিবর্তন করতে হচ্ছে। আপনার কথাই যদি ধরি তাহলে সাক্ষ্য আইন পরিবর্তন করতে হচ্ছে, আলামতের আইন পরিবর্তন করতে হচ্ছে।
জি জি জি
সামগ্রিকভাবে যদি আপনি নিরাপত্তার আইনটা করেন তাহলে আপত্তি কোথায় আপনার? এক, আমি কথা শেষ করি, আমার কথা
ইনু ভাই আমি একটা ছোট্ট ইনু ভাই আমি একটা ছোট্ট উদাহরণ দিই, সাক্ষ্য আইন পরিবর্তন করতে হবে না। বঙ্গবন্ধুর হত্যা মামলায় যে কনস্পিরেসি হয়েছে, পাঁচজন মিলে যে কথা বলেছে, সেটা কোনো রেকর্ডে নাই, কোনো কিছুতে নাই, দুইজনের মানে নিজে টেলিভিশনে বা রেডিওতে ঘোষণা দেওয়া ছাড়া, সেগুলিও কিন্তু বলা সম্ভব হয়েছে সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স দিয়ে। বাংলাদেশের আইনে দণ্ডবিধিতে একটু কিচ্ছু লাগবে না, কোনো কিছু পরিবর্তন করতে লাগবে না।
এগুলো আমি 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 বলি দণ্ডবিধিতে এখানে যে সতেরো ধারা থেকে পঁয়ত্রিশ ধারা পেনাল সেকশনটা এখানে প্রয়োগ করেছে, তার ভিতরে পঁচিশ এবং উনত্রিশ ধারা হচ্ছে নন কগনিজেবল, অর্থাৎ অ্যারেস্ট করা লাগবে না, অন্যগুলো কগনিজেবল। পঁচিশ এবং উনত্রিশটা কি মানহানি ইত্যাদি। সুতরাং এখানে ভুল বোঝাবুঝি হচ্ছে, যেটা নিয়ে বেশিরভাগ ডিজিটাল নিরাপত্তা আইনটা প্রয়োগ করছে যে মানহানির ব্যাপারে অথবা আরেকজনের তথ্য প্রকাশ করার ব্যাপারে, সেটা নন কগনিজেবল, অর্থাৎ এটা আমলে নেওয়া যায় না, গ্রেপ্তার করা লাগে না, মামলা করা যায়।
ইনু ভাই, মানহানি মামলায় ব্যারিস্টার মানহানি মামলায় ব্যারিস্টার মইনুল হোসেনকে গ্রেফতার করা হয়েছে না? মানহানি মামলায় ব্যারিস্টার মইনুল হোসেনকে গ্রেফতার করা হয়েছিল না?
আমি কথাটা শেষ করি, আমি বলি আমি আমি বলি সেইখানে পঁচিশ আর উনত্রিশের সঙ্গে একত্রিশ ধারা যুক্ত করে অফিসাররা এই হয়রানিটা করে।
জি বলেন। জি
বেশিরভাগ দেখবেন যে পঁচিশ এবং উনত্রিশ ধারায় যে মানহানির ঘটনা, এই ঘটনায় কিন্তু নন কগনিজেবল না। অন্যগুলো যেগুলো আমলের নিচ্ছে কগনিজেবল অফেন্স, দণ্ডবিধিতে অনেক ধারা আছে যেগুলো কগনিজেবল অফেন্স এবং প্রাথমিক জামিন পায় না, আবার জামিন পায়। এই মুহূর্তে পঁচাত্তর জন সাংবাদিকের বিরুদ্ধে এতদিনে মানে অভিযুক্ত হয়েছিল, তার বিয়াশটি বিয়াল্লিশটা মামলা হয়েছে, বত্রিশ জন গ্রেপ্তার হয়েছে, সাত আট জন বাদে সবাই জামিনে মুক্ত আছে। এখন আমি কথাটা বলি যে আগে আপনারা বলেন যে আপনি তো একটা রাজনৈতিক অবস্থান নিচ্ছেন, আপনি যুক্তির কথাতে আসি আমরা, যে আপনার এখানে এখানে যদি প্রয়োগের সমস্যা, ছাগল করলো না গরু ছাগল করলো সেটা আরেকটা জিনিস, তাহলে প্রয়োগের সমস্যা বন্ধ করার জন্য কিভাবে রিভিউ করে এটাকে ঠিকঠাক করব সেটা আমি আসি
না প্রয়োগের সমস্যা না ইনু ভাই, প্রয়োগের সমস্যা ইনু ভাই, প্রয়োগের সমস্যা তো আমি এটা মানি না, আইনটাই সমস্যা। প্রয়োগের সমস্যা তো এটা আপনার মতামত, আইনি সমস্যা।
না আমি বলি না প্রয়োগের আইনে আইনের সমস্যা না,
এই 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 আইন এই আইন কারো হাতে থাকলে, এই আইন কারো হাতে থাকলে আমাকে স্বরাষ্ট্রমন্ত্রী বানাইলেও আমার প্রয়োগের সমস্যা হবে। এই পৃথিবীতে এমন কোনো
না চুয়ান্ন ধারাতে আপনাকে চুয়ান্ন ধারাতে গ্রেপ্তার হন না,
চুয়ান্ন ধারাতে আমি গ্রেপ্তার হওয়ার ক্ষেত্রে আপনারা
অসংখ্য মানুষকে গ্রেপ্তার হন না।
জামিন পায়।
আপনারা মানেন না, আপনারা না না ইনু ভাই আমি বলি, ইনু ভাই আপনারা আপনারা মানেন না, ইনু ভাই আপনারা মানেন না, হাই ইনু আপনি মানেন না, হাইকোর্টে বাংলাদেশের সর্বোচ্চ আদালতের নির্দেশনা আছে চুয়ান্ন ধারা আপনাকে গ্রেফতার করতে হলে আপনাকে কি কি জিনিস দিয়ে তারপর এটাকে গ্রেফতার করতে পারেন।
না, এটা এটা তো আপনি আপনি খুনের ধর্ষণ মামলায় মিথ্যাভাবে গ্রেপ্তার হন না। আপনি বলেন, শুনেন শুনেন, পনেরোটা পনেরোটা নির্দেশনা আছে, পনেরোটা নির্দেশনা আছে, আমি জানি।
জি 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 আপনি মানেন না,
আপনি একটা গ্রামে মারামারি লাগলো, আপনি গ্রামা গ্রামে মারামারি লাগলো, ওসি সাহেব মামলা করলো পাঁচশো জনের নামে, মিথ্যা মামলা হয়ে গেল।
হুম হুম
ধর্ষণের মিথ্যা মামলা হয় না, খুনের মামলা মিথ্যা মামলা হয় না। এই হয়রানির শিকার যুগ যুগ ধরে বাংলাদেশের নাগরিক হচ্ছে।
সব হয়, রাইট।
আপনি খালি ডিজিটাল নিরাপত্তা আইনটা দেখছেন, এটা ঠিক না। আপনি ডিজিটাল নিরাপত্তা আইন যদি নারীর চরিত্র হননের জন্য, শিশুর হয়রানির জন্য, ধর্মীয় উস্কানির জন্য, দাঙ্গা হাঙ্গামা লাগানোর জন্য, হ্যাকিং এর জন্য, তাহলে এই এই জায়গাগুলো হইতেছে।
এইটা আপনি ঠিক বলেছেন, এইটা আপনি ঠিক বলেছেন। আইনের অপপ্রয়োগ সবগুলি আইনই হইতেছে, এখন আইনটাই আইনের অপপ্রয়োগ সব সব জায়গায় হচ্ছে।
তাহলে তাহলে আইনগুলো রিভিউ করে করে আপডেট করতে হয়, হালনাগাদ করতে হয়, হালনাগাদ।
Thanks to thanks to you and your government.
তাহলে আমার কথা হচ্ছে যে আমরা হালনাগাদ করার জন্য আমরা ইতিমধ্যে বলেছি এটা হালনাগাদ করার জন্য পর্যালোচনা করব, এবং এখানে সতেরো থেকে পঁয়ত্রিশ ধারা, এবং এখানে যেরকম এই আইনেই আছে চল্লিশ ধারাতে ষাট দিনের ভিতরে তদন্ত রিপোর্ট দিতে হবে, আর না পারলে আরো পনেরো দিন, তাহলে পঞ্চান্ন দিন, পঁচাত্তর দিন।
আচ্ছা,
তাহলে কি জন্যে কাজলকে দুইশো দশ দিন কারাগারে রাখলেন? আমি কৈফিয়ত তলব করতেছি সরকারের। কি জন্যে কিশোরকে দুইশো দিন কারাগারে রাখলেন? কেন মুস্তাককে
তিনশো।
আমার মনে যে আমার মনে যে এটি আমার মনে যে আমার মনে যে ইনু ভাই এটি একটি চমৎকার কথা বলেছেন যে তিনি কৈফিয়ত তলব করছেন সরকারের।
পঁচাত্তর দিনের বেশি রাখলেন? এবং আদালত
আমি একটু এই ব্যাপারে একটু জি হ্যাঁ
এবং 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 আদালত আদালত কেন এখানে চোখ বন্ধ করে থাকে? আমি তো অবাক হয়ে যাচ্ছি। আদালত এখানে চল্লিশ ধারা দেখে বলবে যে পঁচাত্তর দিন হয়ে গেছে জামিন। আরেকটা হচ্ছে লেখক, সাংবাদিক এবং গবেষক যারা, তাদের ব্যাপারে যখন আইনটা প্রয়োগ করা হচ্ছে, তারা তো দেশ থেকে পালিয়ে যাচ্ছে না, সুতরাং তাদের জামিন দিন, বিচার করুন, কোনো তো অসুবিধা নাই। আপনি তো পঁয়ত্রিশ জনকে জামিন দিয়েছেন, বত্রিশ জন গ্রেপ্তার করেছেন, বাকি পঁচাত্তর জনের ভিতরে তো গ্রেপ্তার করেননি গণমাধ্যমের কর্মীকে, তাহলে তাদেরকে গ্রেপ্তার করলেন না।
হুম
সাত আট জন কাজল, কিশোর আর কি মুস্তাক সাহেবকে আটকে মাসের পর মাস হয়রানি করলেন, এটার জন্য প্রশাসনের ওই কর্মচারীর কৈফিয়ত তলব করা উচিত, তাই না?
আমাদের প্রশ্ন আমাদের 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 প্রশ্ন ইনু ভাই আপনি করছেন, এটা একটি কারণ হতে পারে যে আপনি এখন আর সরকারে নাই বলে আপনি কি মনে করেন, অথবা আরেকটি কারণ
না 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 না, আমি সরকার, আমি আমি শোনেন, আমি আমি মন্ত্রী থাকা অবস্থায় ফরিদপুরের প্রবীর মিত্র সাংবাদিক এই আইনে গ্রেপ্তার হয়।
হুম
আমি চব্বিশ ঘন্টার ভিতরে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয়ের কাছে হস্তক্ষেপ করে তাকে মুক্ত করেছি।
বা আপনি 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 তথ্যমন্ত্রী
মানিকগঞ্জে আরেকজন সাংবাদিককে গ্রেপ্তার করেছিল, আমি মুক্ত করেছি। তারপরে আমি বলেছিলাম যে গণমাধ্যমের কর্মীদের জন্য সম্প্রচার আইন হচ্ছে, সুতরাং যতদিন না হয় ততদিন যদি গণমাধ্যমের কর্মী গ্রেপ্তার করতে হয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছ থেকে অনুমতি নেবেন।
জি কিন্তু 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 ইনু ভাই আমি আপনার কাছে আসতেছি, কিন্তু ইনু ভাই আমি জি জি
এবং ওবায়দুল কাদের সাহেব উনিও বলেছিলেন, স্বরাষ্ট্রমন্ত্রীও জানে, কিন্তু কয়দিন এটা চালু থাকলো বুঝলেন, তারপরে এটা ভুলে গেছে।
রাইট
এখন নিচের একটা এসআই ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা দিয়ে ছাগলের মামলা দিচ্ছে এবং সরকারের ভাবমূর্তি নষ্ট করছে।
রাইট
সুতরাং আমি মনে করি যে এইটা রিয়েলি
সরকার ভাবমূর্তি নষ্ট করছে না, সরকার সরকার এটাই চাচ্ছে ইনু ভাই, সরকার এটাই চাচ্ছে যে মানুষজন আমরা ভয় পাই, আমরা ভয় পাই, সরকার এটাই চাচ্ছে, অ্যাবসলিউটলি এটা চাচ্ছে। আমরা আসছি আপনার কাছে যে মানুষজন খুবই ভয় পাবে, কিচ্ছু লেখালেখি করবে না, আসিফ ভাই ঘর থেকে বাইর হবে না, আমি আমি বিদেশ মানে আমি কিছু বলবো না, সেটি চাচ্ছে।
হ্যাঁ প্রথম আলো প্রথম আলো শোনেন প্রথম আলো প্রথম আলে প্রথম আলো আজকে যেভাবে শিরোনাম দিয়েছে, তারপরে যদি প্রথম আলোর সাংবাদিক এবং সম্পাদক গ্রেপ্তার না হয় তাহলে আর কোন সমালোচনায় গ্রেপ্তার করবেন বলেন?
হুম হুম ইনু ইনু ভাই বলেন না, ইনু ভাই বলেন না, আপনি যখন এই কথা বলছেন তখন গ্রেপ্তার হয়েও যেতে পারে, আপনি বলেন না, এগুলি খুবই রিস্কি। এই
না, রিস্কি না। তার মানে আমরা
জি জি
আমি খালেদ, খালেদ আমি একটা কথা বলি, হ্যাঁ
আমরা সহ্য করি, সমালোচনা সহ্য করি, আমরা সমালোচনা সহ্য করি।
জি জি জনাব Asif Nazrul, জি
খালেদ আমি একটা কথা বলি, আপনি যদি মুশতাকের পরিণতিটা দেখেন, আপনি একটা মানুষ আপনার যখন কোভিড পরিস্থিতি ছিল, ইনু ভাই আপনাকে একটু স্মরণ করিয়ে দেই, তখন এই বাটপার শাহেদ, সাবরিনা এদের দুর্নীতির খবরে পত্রিকা সয়লাব, নকল মাস্ক সরবরাহ করছে, নকল পিপিআর সরবরাহ করছে, ফলস টেস্ট করে লোকজন মরে যাচ্ছে।
রাইট জি প্রচার আছে
সেই সময় যখন করোনার দুর্নীতি নিয়ে একজন লোক লিখেছে, তাকে জেলে মরতে হয়েছে। এই মৃত্যু কোনোভাবে স্বাভাবিক না। এই সামান্য প্রতিবাদের কারণে কেন আপনি একটা প্রশ্ন করলেন না কিশোরদেরকে কেন গ্রেফতার করা হচ্ছে, অন্যদের কেন করে না?
তা
খালেদ আমি একটা কথা বলে যাই প্লিজ, এটা কেন করে আমি বলি আপনাকে, যে কোনো ফ্যাসিস্ট গভর্নমেন্ট দুই তিনটা অত্যাচারের এক্সট্রিম একটা এক্সাম্পল তৈরি করে অন্যদের ভয় দেখানোর জন্য।
জি জি
ওই যে কি ঝিকে মেরে বউকে শিখানো কি যেন একটা কথা আছে না, দুইটা একটা এমন ঘটনা ঘটাবে যেটা সবাই আমরা ভয় পেয়ে যাই।
রাইট
এবং আপনাকে আমি অনেস্টলি বলি, আপনাকে আপনি আমি জানি আপনার সাথে সব সাংবাদিকের ভালো সম্পর্ক আছে, এই একমাত্র দুই হাজার আঠারো সনের নির্বাচনের পরে প্রথম আলোতে কোনো লেখা আমি লিখলে এমনও হয়েছে লেখা ছাপা হয় নাই, বারবার এডিট করা হয়েছে, বারবার শব্দ চেঞ্জ করা হয়েছে, বারবার হেডিং চেঞ্জ করা হয়েছে, লেখা অনেকবার কনসালটেশন করার পর করা হয়েছে। কোনোদিন এরশাদ বা khaleda zia বা বেগম শেখ হাসিনা প্রথম আমলে এগুলি হয় নাই। বাংলাদেশের লোকজন ভয়ে আতঙ্কে কাঁপে। এবং আপনি খুব ভালো করে জানেন বাংলাদেশের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে সামান্য কিছু বলা কত বড় বিপজ্জনক। এখানে প্রধানমন্ত্রী আশেপাশের লোকজন, সামান্য আশেপাশের লোকজন, চৌধুরী শরাফত না কে তার নামও জানি না, শুধু তার কার্টুন করেছে দেখে আজকে এই পরিণতি।
রাইট হুম
প্রধানমন্ত্রী অফিসে একজন অফিসার ছিল, সে ইলেকশন করেছে, তার সম্পর্কে লিখেছে দেখে কাজলের এই পরিণতি। প্রধানমন্ত্রী সামান্য অনুগ্রহপ্রাপ্ত লোকদের বিরুদ্ধে লিখলে এই অবস্থা হয়, তো উনার আশেপাশের লোক বা উনার বিরুদ্ধে লিখলে কি অবস্থা হবে?
রাইট আমি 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 একটু প্রফেসর
অথচ আমরা khaleda zia এবং এরশাদের আমলে বলেছি না, আমি খালেদ লাস্ট একটা করি, ইনু ভাই আপনি khaleda zia এবং এরশাদের আমলে খালেদা জিয়ার চামড়া এরশাদের চামড়া তুলে নিব আমরা, আপনি শুনেছেন না?
রাইট
তাদের আমরা আপনি শুনেছেন না এক দফা এক দাবি, খালেদা তুই কবে যাবি, এরশাদ তুই কবে যাবি? আজকে আপনি রাজপথে এই স্লোগান শুনতে পান কেন? এত ভয় পায় কেন মানুষ এগুলি বলতে?
না।